হয়েছি আমি লাশ, বন্ধ যে নিঃশ্বাস, কাফনে মরবে আমায় কেউ কাটিবে ঝাড়ের কাঁচা বাঁশ, কেউ কাটিবে ঝাড়ের কাঁচা বাঁশ। ধীরে ধীরে করাও গোসল, লাগছে আমার গায়ে, জীবন তো কারো ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জীবন তো কারো ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়। সারা গায়ে জ্বলছে আমার সইতে পারি না, তাড়াতাড়ি করাও গোসল দেরি করো না, বরফেও ঠান্ডা হয় না, বরফেও ঠান্ডা হয় না ওই আমার চারিপাশ। হয়েছি আমি লাশ, বন্ধ যে নিঃশ্বাস, কাফনে মরবে আমায় কেউ কাটিবে ঝাড়ের কাঁচা বাঁশ। তারপর আমি যখন ইন্তেকাল করব, এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, আমাকে লক্ষ্য করে অনেক আত্মীয় স্বজন অনেক মানুষেরা কান্নাকাটি করবে, কিন্তু কাঁদলেও আমাকে ভালোবাসলেও কে আমাকে ধরায় রেখে দেবে না। তাই কবি অতি সুন্দর মূল্যবান কথাই বলছে। কবি কি লিখছে শুনবেন। আত্মীয় স্বজন সবাই দেখি কান্না করে ভাই, কাঁদিলে ধরাই কেউ তো আমায় রেখে দেবে না। আত্মীয় স্বজন সবাই দেখি কান্না করে ভাই, কাঁদিলেও ধরাই কেউ তো আমায় রেখে দেবে না। চারি পায়ে পালকি করে নিয়ে চলিল, অন্ধকার সে কবরে মোর একা রাখিল। না থাকলে তোমার আমল, না থাকলে আমার আমল হবে জাহান্নামে বাস। হয়েছি আমি লাশ, বন্ধ যে নিঃশ্বাস, কাফনে মরবে আমায় কেউ কাটিবে ঝাড়ের কাঁচা বাঁশ। শেষ কথাই প্রিয় কবি কি বলছে শুনুন। মরণের যে কষ্ট আমরা কেউ জানতে পারি না, বুঝতে পারি না, সেই সম্পর্কে প্রিয় কবি অতি সুন্দর মূল্যবান কথাই বলছে শুনুন। মরণের সে কষ্ট বাবা অত সহজ নয়, কিভাবে মোদের খাঁচা ভেঙে পাখি উড়ে যায়। মরণের সে কষ্ট বাবা অত সহজ নয়, কিভাবে মোদের খাঁচা ভেঙে পাখি উড়ে যায়। আজরাইল যখন ধরবে তোমায় বুঝিবে তখন, কত কষ্ট করে কত কষ্ট পাওয়ার পরে তবে হয় রে মরণ। আজ বল কিটু ভাব, মনিরুল কিটু ভাব, হবে আধার ঘরে বাস। হয়েছি আমি লাশ, বন্ধ যে নিশাস, কাফনে মুড়বে আমায় কেউ কাটিবে ঝাড়ের কাঁচা বাস। নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। চলো।